আমাদের সকলের জীবনেই কোনো না কোনো স্বপ্ন আছে, আর সেটা বাস্তবায়িত করার জন্যই এত কিছু করা, এত পরিশ্রম করা, এত কষ্ট করা। স্বপ্ন বা লক্ষ্য ছাড়া একটা জীবন কেমন যেন বেশ অগোছালো ঘরের মতো লাগে, তাই না? তাই জীবনে কিছু করার স্বপ্নটা থাকা খুবই প্রয়োজন। হ্যাঁ, আমি একদম ঠিক কথাই বলছি। আর এই স্বপ্নই আমাদেরকে নতুন করে বাঁচতে শেখায়, আমাদের মধ্যে একটা পজিটিভিটি, পজিটিভ এনার্জি যোগায়, জীবনে বড় কিছু করার ইচ্ছেটা যোগায়। তাই নিজেকে নিজের প্রতি বিশ্বাস রাখতে হবে যে হ্যাঁ, আমি পারবো, আমাকে পারতেই হবে। কারণ নাইনটি পারসেন্ট লোক ব্যর্থ হওয়ার অন্যতম কারণ হলো নিজের প্রতি বিশ্বাস হারিয়ে ফেলা। একটা কথা সবসময় মনে রাখবে যে একটা গভীর রাতের পরেই কিন্তু একটা সুন্দর সকাল আসে। তাই তোমাকে ওই রাতটুকু অপেক্ষা করতেই হবে। ওই রাতের অন্ধকারময় অবস্থা কাটাতে পারলেই তবেই সকালের সুন্দর আলোটা তুমি দেখতে পাবে। তাই জীবনে ব্যর্থতা আসলে সাফল্য আসবে, কিন্তু সেই ব্যর্থতার সময়টুকু তোমায় শক্ত মনে পার করতে হবে। বিল গেটসের মতো বড় সাফল্যের পেছনে থাকে একটা দিন রাত কঠোর পরিশ্রম। তিনি বলেছেন, আগে নিজের কাজকে ভালোবাসতে শিখুন, নিজের কাজকে উপভোগ করতে শিখুন। যদি নিজের কাজকে ভালো নাই বাসতে পারেন তাহলে সফলতা পাওয়া অসম্ভব। একটা কথা মনে রেখো, তুমি যেটা করছো সেটাকে ভালোবাসো, না হলে তুমি ভালোবেসে সেটাকে করো। কারণ তোমার স্বপ্ন পূরণ করার জন্য ধৈর্য ধরতে হবে। রাতারাতি কখনো কোনো দিন স্বপ্ন পূরণ হয় না, কেউই সেটা পারেনি আর পারবেও না। নিজের স্বপ্ন পূরণ করার জন্য তোমাকে অনেক রাত জাগতে হবে, অনেক কঠোর পরিশ্রম করতে হবে। কেউ হয়তো প্রথম বা দ্বিতীয়বারেও কোনো চাকরির ইন্টারভিউ দিতে গিয়ে পায় না, কিন্তু সেখানে ধৈর্য হারালে আমার দ্বারা আর হবে না এটা বলে চলে আসলে সে কি আদেও চাকরিটা পাবে? পাবে না। বরং ওই কাজটার পেছনে লেগে থেকে যদি সে তৃতীয়বারে যায়, হতেও তো পারে তৃতীয়বার সে চাকরিটা পেয়ে গেল, অর্থাৎ সে সফল হয়ে গেল। তাই কোনো কিছুর পেছনে ধৈর্য ধরে লেগে থাকলে সাফল্য নিশ্চয়ই আসবে, আসতে বাধ্য। পরিস্থিতি যাই হোক না কেন, নিজের লক্ষ্য, নিজের স্বপ্ন থেকে সরে গেলে হবে না, কারণ এই জীবন অতটা সহজ নয়। তাই তোমাকে মানসিকভাবে শক্ত থাকতে হবে, প্রস্তুত থাকতে হবে, কারণ কিছু কিছু সময় আসে যখন সব কিছু আমাদের মন মতো হয় না, আমাদের পরিকল্পনার বাইরে হয়। তার জন্য মানসিকভাবে প্রস্তুত থাকাটা খুবই প্রয়োজন। তাই লড়াই করতে থাকো স্বপ্ন পূরণ করার জন্য, জীবনে কিছু করার জন্য। জয় তোমার নিশ্চয়ই হবে। Sediner Kathaর পক্ষ থেকে তোমার এই লড়াইয়ের জন্য অনেক শুভকামনা রইল, তুমিও সফল হও। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিয়ে যেও, আর চ্যানেল সাবস্ক্রাইব করে অবশ্যই Sediner Kathaর পাশে থেকো। এমন অনেক motivational video এই চ্যানেলে আপলোড দেওয়া আছে, সেগুলো অবশ্যই দেখে নিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে খুব শিগগিরই নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, লাভ you all.